যতই গুছিয়ে রাখি না কেন, প্রত্যেক দিন সকালে বলবো না, কিন্তু বেশিরভাগটাই কিন্তু সকালবেলা আমার টেবিলের অবস্থাটা ঠিক এরকম হয়ে থাকে। কেন কি সকালে তো কাজের এত চাপ থাকে, কি বলবো তোমাদের। আর প্রত্যেক গৃহিণীদেরই কিন্তু আমার মনে হয় সকালবেলাটা একটু বেশি চাপের হয়, আর বাচ্চা যদি স্কুলে যায় তাহলে তো আর কথাই নেই। তো যাই হোক, এদিকে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে এদিকের কাজগুলো সেরে নিচ্ছিলাম, টেবিলটাকে ক্লিন করলাম। তারপরে কিন্তু একে একে করে সমস্ত ঘরদোর গুছিয়ে নেব, যেটা কিনা আমার প্রত্যেক দিনকার ডিউটি। আমরা গৃহিণীরা যদি ঘর দোর গুছিয়ে একটু পরিপাটি করে রাখি তাহলে না লোকের অনেকটাই বাহবা পাওয়া যায়। সেটা কিন্তু আমি নিজে থেকেই বুঝে নিতে পারলাম। কেন বলো তো? এই যে আমার রান্নাঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি প্রত্যেক দিন, এবার যখনই আমার ঘরে লোক আসে তখন কিন্তু একটু না একটু হলেও আমার রান্নাঘরটা সুনাম করে। তো সেটা শুনে না আমার অনেক ভালো লাগে, অনেক আনন্দ হয়, আর সেটা না আমার অনেক বড় একটা পাওনা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সকালে দেখো গুড মর্নিংয়ের উইশ করা হয়নি, এই যে বক বক শুরু করে দিয়েছি। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। তবে সেক্ষেত্রে আমিও ভালো আছি। এদিকটাই দেখো টেবিল গুছিয়ে রান্নার জন্য প্রিপারেশনটা নিয়ে নিলাম। এদিকে পটল ভাজি হবে, আর সেই সাথে হবে বেগুন দিয়ে ছোটো মাছ দিয়ে একটা তরকারি। কারণ ছোটো মাছ সকালবেলায় রেখেছিলাম বলতে হাজব্যান্ড রেখেছিল। তো এগুলোকে না বেছে পরিষ্কার করতে প্রায় 1 ঘন্টা লেগেছে। ওই যে বলে না ছোটো মাছ তো খেতে সময় লাগে না, কিন্তু বাছতে গেলে না একদম কি বলবো। আর ছোটো মাছ তো ইচ্ছে করে খেতে, কিন্তু বাছার এই যে প্রবলেমটা, পরিষ্কার করার প্রবলেমটার জন্যই আমি ছোটো মাছটা নিতে চাই না। কিন্তু মাঝে মধ্যে তো নিতে হয়, ছেলেও অনেকটা ভালোবাসে, তবে অবশ্য হাজব্যান্ডও ভালোবাসে, আমিও ভালোবাসি, সেই জন্য মাঝে মধ্যে রেখেই দিই। যে বাড়ির পাশ দিয়ে যায় তখন কিন্তু রেখে দেওয়া হয়। এদিকটায় মাছ পরিষ্কার করে সবজিপাতি কেটে ভাতটাও বসিয়ে দিলাম ইন্ডাকশনে। বাইরে হচ্ছিল ঝিরিঝিরি বৃষ্টি। তো সকালে কিন্তু বৃষ্টিটা ছিল না, কিন্তু সকালবেলা না উঠোনটা অনেকটাই পাতা পড়ে একদম কি বলবো অবস্থাটা খুবই খারাপ হয়েছিল। কিন্তু ভেবেছিলাম যে উঠানটাকে সকালে ঝাড় দিয়ে দেবো, কিন্তু ওই যে ছেলে স্কুলে যাবে, হাজব্যান্ড বেরিয়ে যাবে, ওদেরকে টিফিন দিতে হবে, ভাত দিতে হবে, তো সেই জন্য এত তাড়াহুড়ার মধ্যে আর উঠানটা ঝাড় দিয়ে নিতে পারিনি। আর দেখো ছেলে স্কুলেও যেতে পারেনি, তখনই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু উঠানটা ঝাড় দেওয়া আর হয়নি।
তো যাই হোক, এত ঝিরিঝিরি বৃষ্টির জন্য উঠানটা কিন্তু একদম জল জল হয়ে আছে। এখন তো ঝাড় দিতে গেলে অনেকটাই কষ্ট হয়ে যাবে, তবু ভাবছিলাম যে ঝাড় দিয়েই দেবো। তো এদিকে ভাতটা নামিয়ে সোজা চলে আসলাম বাইরে। প্রথমে ভেবেছিলাম যে কালকে যে শাড়িটা পরে গিয়েছিলাম প্রোগ্রামে, সেই শাড়িটাকে একটু রোদে লাগাবো, রোদে দেবো। তো কিন্তু যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাই জন্য তো আর বাইরে বার করতে পারবো না, তাই জন্য বারান্দাতেই মেলে দিলাম। তো কাপড়গুলো মেলে দিয়ে এই প্ল্যান্টগুলোর দিকে লক্ষ্য করছিলাম। তো কী লক্ষ্য করছিলাম বলো তো? এই যে প্ল্যান্টগুলা, এই প্ল্যান্টগুলোর মধ্যে যখনই জল সঠিকভাবে যতটুকু দরকার এই প্ল্যান্টের ততটুকু পরিমাণ জল থাকলে পাতাগুলো দেখলে এমনিতেই বোঝা যায় যে জল ঠিকই আছে। কিন্তু যখনই আমি দু একদিন জল দিতে ভুলে যাই, তখন কিন্তু পাতাগুলোর একটা সবুজ ভাব সেটা কিন্তু একদমই থাকে না। তো যাই হোক, সেটা দেখে বুঝতে পারলাম যে এই প্ল্যান্টগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ জল থাকা দরকার। এদিকটাই দেখো, তারপর একটা পুত্তলিকা গাছ সেদিন লাগিয়েছিলাম, সেদিন বলতে বেশ অনেক দিন হয়ে গেছিলো। তো এই পুত্তলিকাটাও না অনেকটাই বড় হয়ে গেছিলো। তো যাই হোক, প্ল্যান্টগুলোকে একটু দেখে আবার সোজা চলে আসলাম রান্নাঘরে। এসে ওই তো ভাত নামিয়ে গিয়েছিলাম, কিন্তু ভাতের সসপ্যানটা তো আর মোছা হয়নি, তাই জন্য সবার প্রথমে ভাতের সসপ্যানটা মুছে জায়গা মতো রেখে দিলাম। তারপর চলে আসলাম এদিকটায়। এদিকটায় কেন আসলাম বলো তো? যেহেতু আজকে সোমবার, আর সোমবারে ঘর ঝাড়া যদি করি, আমি ঘর ঝাড়া মোছা করি সোমবারটাই কিন্তু করি। বেশিরভাগ টাইমে সোমবার, বুধবার, শুক্রবার এই তিনটা দিনই করে থাকি। তো যাই হোক, তার মধ্যে যদি আবার অমাবস্যা পূর্ণিমা পড়ে সেটা তো একদমই করি না। তো যাই হোক, আজকে দেখো ভাবলাম এদিকে অনেকটাই মাকড়সার ঝুল হয়ে আছে, তাই জন্য এই কর্নারটা একদম পরিষ্কার করে নেব। আর যেহেতু এই কর্নারটা পরিষ্কার করব, তাই জন্য এই যে র্যাকের মধ্যে যতগুলো কৌটা ছিল সমস্ত কটা কৌটা নামিয়ে নিলাম। আর আজকে কি হয়েছে বলো তো? আজকে না তোমাদের সাথে আরেকটা মজার জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে কি, আমি যখনই রান্নাঘরে কাজ করছিলাম তখন আমার রান্নাঘরের জানলা দিয়ে কিন্তু একদম রোডের সমস্ত কিছু দেখা যায়। তো আমি কাজ করতে করতে একটা জিনিস ফলো করছিলাম যে আমাদের বাড়ির ঠিক সোজাসুজি একজন ভদ্রলোক, ওনাকে দেখে অবশ্য বুঝতে পেরেছিলাম যে উনি একজন পার্সেল যে বাড়ি বাড়ি দিয়ে আসে ওনাদের মধ্যে কেউ একজন। তো দেখে বুঝতে পারলাম যে নিশ্চয়ই আমার পার্সেলটা এসেছে, কারণ আমার কিচেনের জন্য আমি তো একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওইটা ভাবলাম যে আমাকে তো ফোন করেনি, কিন্তু আমার বাড়ির সামনে এসে যখন স্কুটিটা দাঁড় করালো তখন মনে মনে ভাবলাম ঠিক আমাকে এক্ষুনি ফোন করবে। আর ঠিক তখনটাই কিন্তু আমি ভাতের ফ্যান জড়াচ্ছিলাম। তো যাই হোক, ঠিক তখনই ফোনটা বেজে উঠলো, কিন্তু আমি দেখছিলাম কিন্তু ফোনটা একদমই ধরতে পারছিলাম না। তো যাই হোক, পরে ফোনটা রিসিভ করে পার্সেলটাও গিয়ে নিয়ে আসলাম। তো এদিকে কথা বলতে বলতে রান্নাঘরটাকেও কিন্তু গুছিয়ে নিলাম, কিন্তু এই সাইডটা গুছিয়েছি, সমস্ত ঘর তো আর ক্লিন করা হয়নি। এমনিতে তো আমি প্রত্যেক দিনই একটা একটা জায়গা করে পার্ট পার্ট করে পরিষ্কার করি, কিন্তু আজকে যেহেতু সোমবার, একটু ঝাড়া মোছাও করলাম, সেই সাথে এই কর্নারটা তো বললামই, দেখলেই পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তো যাই হোক, তারপর সোজা চলে আসলাম আবারও বাইরে। রান্নাবান্নাটাও কিন্তু সেরে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করিনি। তারপর বাইরে চলে আসলাম, ওই যে বললাম সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর ঝিরিঝিরি বৃষ্টি হয়ে দেখো উঠানটার মধ্যে জল জমে আছে, কিন্তু পাতা যেহেতু পড়েছে গাছ থেকে অনেকটা নোংরা হয়ে আছে উঠানটা, দেখতেও কিন্তু একদম বাজে লাগছিল। তো তাই জন্য প্রথমে ভেবেছিলাম ঝাড় দেবো না, যখনই রোদ উঠবে তখন ঝাড় দেবো, কিন্তু আবার পরে ভাবলাম না, ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, দেখতে না অনেকটাই বাজে লাগছিল। তো অনেক সময় ধরে কিন্তু উঠানটাকে আমাকে ঝাড় দিতে হয়েছিল, কেন কি সমস্ত পাতা একদম মাটির সাথে মিশিয়েছিল। তো সেই পাতাগুলো কিন্তু হাত দিয়ে উঠিয়ে উঠিয়ে তারপর ঝাড় দিতে হয়েছিল। তো এইভাবে করেই কিন্তু আমি উঠানটাকে আজকে ঝাড় দিয়েছিলাম। প্রায় 1 ঘন্টা সময় আমার উঠানেই কাটিয়ে দিলাম, কারণ কি ওই যে পাতাগুলো একদম মাটির সাথে মিশেছিল, সেগুলোকে উঠিয়ে উঠিয়ে ঝাড় দিতে হয়েছে। তারপরেও কিন্তু সমস্ত পাতা উঠাতে পারিনি। সমস্ত পাতা যদি উঠাতে যেতাম তাহলে তো কি বলবো, সারাদিনেও কিন্তু শেষ হতো না। তো যাক, অবশেষে কিন্তু উঠানটা ঝাড় দেওয়া শেষ হয়েছে। তো তারপর চলে গেলাম একটু দোকানে, সাবান ছিল না ঘরে, ভাবলাম দোকান থেকে নিয়ে আসি। তো তারপর তো পার্সেলটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো পার্সেলটা কী এসেছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমার পার্সেল, এখানে আছে দুটো প্যাকেট। তো দুটো প্যাকেটকে একসাথে যখন জুড়ে দিয়েছে ঠিক বন্দুকের মতো হয়ে গেছে দেখতে। তো যাই হোক, পার্সেলটা কিন্তু এখন খুলবো না, কিন্তু যখনই খুলবো তোমাদের সামনেই কিন্তু খুলবো, এর আগে কিন্তু আমি একদমই খুলবো না, ওপেন করব না। তো এখন আমি পার্সেলটাকে রেখে দেবো, গিয়ে স্নান করে পুজো দিতে হবে, কারণ অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছে। তো তাই জন্য পার্সেলটা রেখে সোজা চলে গেলাম স্নানে। স্নান করে এসে পুজোটাও কমপ্লিট করে নিলাম। কিন্তু পার্সেলটা খোলার যে একটা আনন্দ, সেটা কিন্তু মনের মধ্যে ওই যে উকিই মারছিল যে কখন যে পার্সেলটা খুলবো আর চেক করব। তো যাই হোক, অবশেষে স্নান টান করে পুজো দিলাম। তো পুজো টুজো দেওয়ার পর হঠাৎ মা আসলো। তো মা আসলো প্রায় 1 থেকে 1:30 বাজে তখন, কিন্তু মা বলল থাকবে না, কিন্তু আমি বললাম থাকো, যেহেতু মা নিরামিষ খায় থাকতে চাইলো না, কিন্তু আমি বললাম থাকো, তোমার জন্য নিরামিষ রান্না করে দেব। সেই জন্য আবার স্নান টান করে গিয়ে মার জন্য রান্নাটা বসিয়ে দিলাম ইন্ডাকশনে। তো কী রান্না করব কী রান্না করব অনেক সময় ভাবছিলাম। তারপর ঘরে ছিল একটা পনিরের কৌটো, ছোটো কৌটো, তাই জন্য বেশি পনির ছিল না সেটার মধ্যে। তো তাই জন্য ভাবলাম না একটু পনির তরকারি করে নিই। সেই সাথে মা বলছিল আর কিচ্ছু লাগবে না, তারপরও আমি একটা কারকল সিদ্ধ দিয়ে দিয়েছিলাম ভাতের সাথে। তো যাই হোক, মার হয়ে গেছে এই দিকটায়, আমি ইন্ডাকশনেই করেছিলাম মার জন্য এই নিরামিষ রান্নাটা। তো আজকে না ওই যে পার্সেলের আনন্দে মা যে এসেছে সেটা তোমাদের সাথে একদমই শেয়ার করতে ভুলে গেছিলাম, কারণ মার সাথে এত গল্প জুড়েছিলাম আমার না ক্যামেরাটা অন করতে একদমই ভুলে গেছিলাম। পরে না অনেকটাই মনে হয়েছিল, পরে অবশ্য একটু খারাপ লাগছিল যে মাকে তো একটু ক্যামেরার সামনে নিয়ে আসতে পারলাম না, কারণ আমি তুমি ভুলেই গেছিলাম, মনেই ছিল না। তো যাই হোক, অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করে নেব। আর সেই সাথে দেখো রান্নাবান্নাও কিন্তু হচ্ছে, প্রায় কিন্তু 2টো বেজে গেছে, 2টো থেকে 2:30টার মতো বেজে গেছিলো। আর মা এখন ঘরে নেই, গেছে মামার বাড়িতে, তো এসে কিন্তু খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, পরে কিন্তু ভাবলাম যে ইন্ডাকশনে ভাত কিসে করব, কারণ যে সসপ্যানটাতে আমরা ভাত করি সেটাতে তো আমি সকালে ভাত করে নিয়েছিলাম। তাই জন্য কী করলাম বলো তো, এই যে ছোট্ট বোল আছে, এই বোলটার মধ্যেই না ভাতটা বসিয়ে দিলাম। অবশ্য ফ্যান জড়াতে আমার একটু কষ্ট হয়েছিল, তো যাই হোক সেটা কোনো ব্যাপার না। তো তারপর রান্নাবান্না সেরে খাবার টাবার দিয়ে আবার কিন্তু রান্নাঘরটাকে ক্লিন করে গুছিয়ে নিয়েছিলাম। তো তারপর তোমাদের সাথে তো আমার পার্সেলটা শেয়ার করা হয়নি, এটাই কিন্তু মেইন টপিক। আমার রান্না করার জন্য এত সুন্দর একটা জিনিস আনলাম, দামি একটা জিনিস, আমার শখের জিনিস বলতে পারো। আমার শখের রান্না করার জন্য একটা শখের জিনিস নিয়ে আসলাম, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না, সেটা কি হয় নাকি? আর অন্যদিন তো আমি নিজেই ক্যামেরার সামনে এসে আর অন করি না প্যাকেট, একদমই কিন্তু ওপেন করি না যে পার্সেল আনি। কিন্তু আজকে না আগে থেকেই ভেবে রেখেছিলাম যে তোমাদের সামনেই পার্সেলটাকে ওপেন করব। তো সেই মতে কিন্তু পার্সেল নিয়ে রেডিও হয়ে গেছি। তো সেটা কিন্তু আর ওই বিকেলবেলা হয়ে ওঠেনি, সন্ধ্যের সময় ভাবলাম না পার্সেলটা এখন শেয়ার করে নিই, এই যে ওপেন করে নিই। তো যাই হোক, এদিকে দেখো পার্সেলটা ওপেন করার জন্য প্রিপারেশন। এবার ছেলেও কিন্তু আমার সাথে দাঁড়িয়ে আছে, ও বলছিল ও ওপেন করবে। আমি বলছিলাম ঠিক আছে, আমি ছোট্টটা ওপেন করে নেব, তুমি বড়োটা ওপেন করে নিও। তো যাই হোক, সেই জন্য আমি ছোট্টটা ওপেন করে নেবো এখন, আর বড় প্যাকেটটা ছেলে ওপেন করবে, কারণ ও না পার্সেল আসলে একদমই কিন্তু আমাকে খুলতে দেয় না, ও নিজেই গিয়ে খুলে নেয়। তো যাই হোক, কী আনলাম আগে দেখো তোমরা। আশা করি এইটুকু দেখেই বুঝতে পারছো যে এই জিনিসটা কি। তো এই যে এইরকম আমি দুটো জিনিস এনেছি, কিন্তু যখনই আমি ছোট্ট বোতলটা ওপেন করলাম, বোতলের মুখটা দেখে না আমার একদম মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ বোতলের মুখটা না একটু ভাঙা ছিল। তো যাই হোক, পরে কিন্তু ভাবলাম যে রিটার্ন করে দেব, কিন্তু আবার ভাবলাম যে এতদিন পরে পার্সেলটা আসলো, আবার রিটার্ন করব, আবার কবে নিয়ে আসব। সেই জন্য কী করলাম বলো তো, এই বোতলের মুখটা না এই ফেভিকুইক দিয়ে লাগিয়ে দিলাম, তখন কিন্তু আবার ঠিক আগের মতো হয়ে গেছে। তো জানি না পরে আবার কি হবে, ভেঙে যায় কি না যখন ইউজ করব।
কিন্তু যাই হোক, অনেকটা খুশি হয়েছিলাম, আবার অনেকটা দুঃখ হয়েছিল ভাঙার কারণে। তো সেটা কোনো ব্যাপার না, ওই যে ভেঙে পড়ে গেছে, এই দেখতেই পেলে। তো সেটাকে কিন্তু পরে ফেভিকুইক দিয়ে লাগিয়ে দিয়েছিলাম। পরে অবশ্য একদম শক্ত হয়ে গেছিলো। আর এই যে দুটো বোতল, একটা হচ্ছে 900 আর একটা হচ্ছে 400 গ্রাম। আর এইভাবেই আমি আমার ছোট্ট রান্নাঘরটাকে, ভাঙা রান্নাঘরটাকে ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তবে অবশ্য জানি না কতটুকু কী করতে পারি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা।